আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ আক্তার হুসাইন মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন Sohih Deen Shikhi গ্রুপের 9 নম্বর গ্রুপে, যে আপনি একই সাথে 4টি প্রশ্ন করেছেন, তো আমি একটি একটি করে এর জবাব দিই। প্রথমত সালাতের যে নিয়ত, এ সম্পর্কে আপনি প্রশ্ন করেছেন। তো হ্যাঁ, নিয়ত তো অবশ্যই সেটা মুখেই উচ্চারণ করার কোনো বিষয় নয়, এটি হচ্ছে মনে মনে ইচ্ছা পোষণ করা বা মনে মনে পোষণ করা। তো আপনি যে নামাজের জন্য হাজির হয়েছেন সে নামাজের কথা আপনার অবশ্যই জানা আছে, তা কি ফজর না জোহর না আসর, এবং কত রাকাত পড়বেন সেটা আপনার জানা আছে, এবং সেটা কি ফরজ না কি সুন্নত আদায় করছেন আপনি তা জানেন। সকল কথা আপনার হৃদয়ে আছে। আপনি মসজিদে প্রবেশ করে অথবা যেখানে সালাত আদায় করেন দাঁড়িয়ে কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সালাত শুরু করবেন। সালাতের প্রথম কথাই হচ্ছে এটা। তবে এখানে আপনি প্রশ্ন করেছেন যে মসজিদে প্রবেশের সময় তো দোয়া পড়া হয়, সেটা তো ভিন্ন, সেটা তো নামাজের সাথে সংশ্লিষ্ট নয়। সেটা মসজিদের সম্মানার্থে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আপনার রহমতের দরজাগুলি আমার জন্য খুলে দিন, আল্লাহর কাছে আবেদন করে। তো সেটা নামাজের সাথে তার সংশ্লিষ্টতা নেই, অতএব সেটা তো আপনি প্রথম পড়বেনই। আর এরপর আপনি যদি ফরজ নামাজের ইকামাতের আগে সময় পান তো তাহলে তাহিয়াতুল মসজিদ আদায় করবেন। তো তাহিয়াতুল মসজিদের প্রথমে দাঁড়িয়েই যেটা পড়বেন সেটা হলো আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। এটাই হলো নিয়ত। সেটা সুন্নতের জন্য হোক, নফলের জন্য হোক অথবা ফরজের জন্য হোক, একই নিয়ম, এভাবেই নিয়ত করতে হবে। মুখে কিছু বলতে হবে না, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এগুলো মানুষের বানানো, এগুলো করবেন না, বেদাত হবে এবং গুনাহ হবে। তো এই হলো আপনার প্রথম প্রশ্ন। এরপর আপনি বলেছেন যে নিয়ত বাঁধার পর তো দোয়া উল ইস্তিফতাহ বা সানা যেটা পড়া হয়, তো আপনি শুনেছেন যে ইন্নী ওয়াজ্জাহতু, এটি যদি পড়তেই হয় তো তাহলে নিয়ত বাঁধার পর। তো আপনি প্রশ্ন করেছেন নিয়ত বাঁধার পর তো আমরা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক পড়ি, তো তাহলে কোনটা পড়ব? এর উত্তর হচ্ছে যে নিয়ত বাঁধার পর যে সানা পড়তে হবে বা দোয়া উল ইস্তিফতাহ যেটাকে বলা হয়, সেটা একাধিক বর্ণিত হয়েছে সহিহ হাদিসে। আপনি যেটা ইচ্ছে সেটাই পড়তে পারেন অথবা একাধিক পড়তে পারেন, সম্পূর্ণ জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলোই পড়েছেন।
তো যেমন ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটি আপনি পড়তে পারেন। শুধুমাত্র এটিও যদি পড়েন আর অন্য কোনোটি না পড়েন কোনো সমস্যা নেই, শুধু একটি পড়েন। আর যদি আপনি আরও অধিক সওয়াব অর্জন করতে চান তো তাহলে এটার পর আপনি পড়ুন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এরপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ। তো এভাবে আপনি সানা পড়তে পারেন, সানা পড়বেন, সানার সওয়াব আপনি অর্জন করবেন। কিন্তু আপনি নিয়ত বাঁধার পর যদি সানা না পড়েন, সানা পড়াটা হচ্ছে মুস্তাহাব, পড়লে সওয়াব হবে, না পড়লে কোনোই গুনাহ হবে না, আপনার সালাত শুদ্ধ হয়ে যাবে। আপনি আল্লাহু আকবার বলে তারপর যদি আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা শুরু করেন তো আপনার নামাজ শুদ্ধ হবে। আর যদি সানা পড়েন তাহলে সানার অতিরিক্ত সওয়াব আপনি পাবেন। এই হলো আপনার দ্বিতীয় প্রশ্নের জবাব। এরপর আপনি রাফউল ইয়াদাইন সম্পর্কে প্রশ্ন করেছেন। তো রাফউল ইয়াদাইন আপনি বলেছেন যদি করতেই হয়, এ কথার জবাবটা আমি দিয়ে দেই। রাফউল ইয়াদাইন এটি সুন্নাহ, তবে অনেক গুরুত্বপূর্ণ সুন্নত। যদি এটি আদায় করেন তাহলে প্রচুর সওয়াবের অধিকারী হবেন, যেহেতু এর পক্ষে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা সবাই রাফউল ইয়াদাইন করেছেন, এর পক্ষে অনেক হাদিস আছে। এখন রাফউল ইয়াদাইন যদি আপনি না করেন তো তাহলে কোনোই গুনাহ হবে না, আপনার সালাত শুদ্ধ হয়ে যাবে, তবে রাফউল ইয়াদাইনের সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন। অতএব আপনি রাফউল ইয়াদাইন করবেন। তো যদি করতে চান তো তাহলে কখন কখন করবেন আপনি প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে প্রথম নিয়ত বাঁধার সময় হাত উঠিয়ে আল্লাহু আকবার সময় কাঁধ বরাবর অথবা কান বরাবর হাত উঠিয়ে নিয়ত বাঁধবেন, এটা হলো তো রাফউল ইয়াদাইন। এরপর আপনি যখন আলহামদু এবং তার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পূর্বে রাফউল ইয়াদাইন করবেন, আবার রুকু থেকে দাঁড়িয়ে রাফউল ইয়াদাইন করবেন, করে তারপর সাজদায় যাবেন। তো এভাবে আপনার একটি রাকাত শেষ হয়ে যাবে। এরপর আপনি যখন দ্বিতীয় রাকাতে বসবেন, 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাত থেকে আপনি যখন তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে তখন আপনি রাফউল ইয়াদাইন করে তারপর হাত বাঁধবেন। এরপর আপনি বাস তৃতীয় রাকাত অথবা চতুর্থ রাকাত শেষ করবেন, শেষ করে তারপর আপনি আপনার সালাত শেষ করবেন। তো রাফউল ইয়াদাইন করার জায়গা এবং স্থানগুলো আপনি জানতে পারলেন। তো এই সময় আপনি রাফউল ইয়াদাইন করবেন।
এটি হচ্ছে আপনার 3 নম্বর প্রশ্নের জবাব। এরপর আপনি চতুর্থ প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে শেষ বৈঠকে ইমাম সাহেব যদি আপনাকে সময় না দেন, খুব তাড়াহুড়া করে তিনি তাশাহুদ, দরুদ এবং দোয়া মাসুর পড়ে আপনার পড়া শেষ করার পূর্বেই তিনি সালাম ফেরান, তো তাহলে আপনি কি শেষ করে তারপর সালাম ফেরাবেন নাকি তার পরক্ষণেই আপনি সালাম ফেরাবেন, তার সাথে তার ইত্তেবা করবেন? এর জবাব হচ্ছে যে আপনার পড়া যদি শেষ নাও হয় তবু ইমাম সাহেবের সালাম ফেরানোর পরপরই আপনি সালাম ফেরাবেন, দেরি করবেন না। দেরি করলে তার মুখালাফা হবে, তার মানে বিরোধিতা হবে, তার ইত্তেবা হবে না। ইত্তেবা না হওয়ার কারণে আপনার সালাত বিনষ্ট হবে। এজন্য আপনার পড়া যদি সম্পন্ন নাও হয় তারপরও আপনি ইমাম সাহেবের অনুকরণে তিনি যখন ডান দিকে সালাম ফেরাবেন, এরপর বাঁ দিকে সালাম ফেরাবেন, তারপর আপনি ডান দিকে ফেরাবেন, তারপরে বাম দিকে ফেরাবেন, পরপরই পরক্ষণেই, সময়ের বিরতি যেন, সময়ের ব্যবধান যেন দীর্ঘ না হয়, তারপর পরেই আপনি আদায় করবেন, সালাম ফেরাবেন, তাহলে আপনার সালাত শুদ্ধ হবে। তো আপনার চারটি প্রশ্নের জবাবই আমি দিলাম। তো এই বিষয়গুলো আমাদের জানা থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ শুদ্ধভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।